সামনেই তোমাদের মাধ্যমিক পাশে একটা সেরা পরীক্ষা, ইয়াস, সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট একটা স্থায়ী চাকরি ফর্ম ফিল আপ চলছে। হ্যাঁ, মাধ্যমিক পাশে সেরা পরীক্ষা। সে পরীক্ষাটা কি? সেটা হচ্ছে এমটিএস। আর এই পরীক্ষাটা নেই কে? এই পরীক্ষাটা নেয় এসএসসি। তো এসএসসি দুর্দান্ত পরীক্ষা, মানে তুমি যদি খুব ভালোভাবে দেখো এই মাসটা জুড়ে, মানে জুন মাস থেকে, মানে মিডিল থেকে শেষ থেকে এখন পর্যন্ত দুর্দান্ত মানে পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে এসএসসির। তো ভাই ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো SSC MTS পরীক্ষা যেটা মাধ্যমিক পাসের, এই পরীক্ষার জন্য তোমার রোড ম্যাপ কেমন হওয়া উচিত এই অল্প সময়ের মধ্যে? আমি তোমাকে যে যে পয়েন্টগুলো বলবো সেই সেই পয়েন্ট অনুসারে পড়াশোনা করো, আশা করছি সাফল্য তুমি পাবে, আশা করছি সাফল্য পাবে। এবার প্রশ্নটা হচ্ছে স্যার, যে এই এমটিএস পরীক্ষাটা নিয়ে এত যখন বিষয় চারিদিকে হই হুল্লোড় পড়ে গেছে, সাইবার ক্যাবগুলোতে সবাই যাচ্ছে, ফর্ম ফিল আপ করছে, তো আমি কি করব? কারণ আমি তো উচ্চ মাধ্যমিক পাস। আরে ভাই, এই পরীক্ষাটা হচ্ছেই তো মাধ্যমিক পাশে, পরীক্ষাটা হচ্ছে তো মাধ্যমিক পাশে, তাই না? পরীক্ষাটা হচ্ছে মাধ্যমিক পাশে। তাই যে বিষয়টা আমি তোমাদের দেখাবো এবং যে বিষয়টা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব এই মুহূর্তে, খুব ভালোভাবে দেখো যে রোড ম্যাপ কেমন হওয়া উচিত। দেখো, আমরা যদি সিধা রাস্তায় যাই, সোজাসুজি যাই, ঠিক আছে, তাহলে আমরা গন্তব্যে পৌঁছাবো। এবার তুমি যাচ্ছ, ধরো কেউ কলকাতা থেকে যাচ্ছে মালদা, ক্লিয়ার? তো সোজা রাস্তায় যাচ্ছে। কেউ যদি মনে করে যে আমি কলকাতা থেকে ডানকুনি হয়ে বর্ধমান হয়ে পানাগড় হয়ে বীরভূম হয়ে মালদা যাব, তাহলে ভাই তার তো রাস্তা কঠিনই হবে, তার রাস্তা তো কঠিনই হবে। তো তোমাকে সোজা রাস্তা চুজ করতে হবে যে ভাই এই জিনিসগুলো পড়লে আমি সাকসেস পাবো, এই জিনিসগুলো পড়লে আমি ব্যর্থ হয়ে যাব। প্রথমত প্রশ্ন কি জানো তো, রোড ম্যাপ বলতে গেলে প্রথম যে জিনিসটা আসে সেটা হচ্ছে সিলেবাস। সবার প্রথম মাথা রাখার চেষ্টা করবো সিলেবাস, ঠিক আছে? সিলেবাস কেন স্যার? কারণ আমরা সঠিক টাইমে সিলেবাস শেষ করতে পারি না, সঠিক টাইমে সিলেবাস শেষ করতে পারি না। তুমি একটা জিনিস খুব ভালো করে ডিপলি চিন্তা করো তো বিষয়টা। তুমি যখন একাডেমিকে পড়াশোনা করতে, that means মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সময় যখন পড়াশোনা করতে, তোমাকে হাতের সামনে এরকম কয়েকটা বই দিয়ে দেওয়া হতো না? এরকম কয়েকটা বই দিয়ে দেওয়া হতো। তুমি জানতে যে এই বইগুলো থেকে পড়লে আমি পাশ করব ভালো মার্কসের সাথে, তুমি জানতে। সেইভাবে তুমি প্রত্যেকটা বিষয়কে খুঁটিয়ে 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 পড়াশোনা করতে করতে, ঠিক আছে। কিন্তু তখন যদি খুঁটিয়ে খুঁটিয়ে পড়াশোনা করতে এবং তুমি জানতে এই বইগুলো পড়লে আমি ভালো র্যাঙ্ক করতে পারবো, পাশ করব, ঠিক আছে, কারণ তখন তুমি জানতে যে এই বইগুলো হচ্ছে মেইন জায়গা।
তাই তো? কিন্তু যখনই কম্পিটিটিভের জন্য পড়াশোনা করছো তখন তোমার মাথার মধ্যে অনেক কিছু চলে আসছে। তুমি একটা ভালো বই কিনলে, ধরো মনে করো এরকম একটা বই কিনলে তুমি, ঠিক আছে, এটা কিসের বই? এটা ইংলিশের বই, ঠিক আছে, ইংলিশে বই কিনলে। এই বইটা হচ্ছে তোমাদের এসচান পাবলিকেশন, আর এস আগরওয়ালে। অনেক পাবলিকেশন আসে, আমাকে বইটই দিয়ে যায়, তে এসচান পাবলিকেশন বই দিয়ে গেছে। তো এই এসচান পাবলিকেশনের বই তুমি ভাবছো পড়ছো, যখন তুমি পড়ছো, পড়তে পড়তে তোমার হয়তো এই বইটা অর্ধেক পড়া হয়ে গেছে অর্ধেক পড়া। তারপর তোমার বন্ধু এসে বললো না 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 অমুক পাবলিকেশনের বইটা ভালো, আরেকজন এসে বললো না না অমুক পাবলিকেশন এসে বইটা ভালো, ওই বইটা ইংলিশ পড়। তাহলে তুমি তিনটে ইংলিশে বই পড়লে, দেখো তিনটে ইংলিশে বই পড়েছো কিন্তু সিলেবাস শেষ করতে পারোনি। তুমি যে একটা ভালো করে পড়তে সিলেবাসটা সম্পূর্ণ শেষ করতে পারতে, যেটা তুমি একাডেমি করতে 9 10 11 12 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করতে, তাই না? আমাকে ধরিয়ে দেওয়া হতো সেই বিষয়টা। এটা হচ্ছে সঠিক রোড ম্যাপ, এটা হচ্ছে সঠিক রোড ম্যাপ, ঠিক আছে? যে আসল রোড ম্যাপ হচ্ছে এইটাই, যে আমাকে একাডেমিকের সময় আমাকে বুঝিয়ে দেওয়া হতো যে এই বইগুলো পড়লে হবে। আরে ভাই, প্রত্যেকটা বই ভালো, ইংলিশে যদি 500টা পাবলিকেশন থাকে 500টা পাবলিকেশন বই ভালো। কোনো রাইটার এই উদ্দেশ্য নিয়ে বইটা লেখা না যে আমার বইটা ফ্লপ যাক। সবাই জানে যে আমার বইটাকে হিট করতে হবে, আমার বইটা যেন সবাই পড়ে, এই উদ্দেশ্য নিয়ে যে কোনো রাইটারই লেখে, সমস্ত রাইটারই লেখে। তো ইংলিশে যা বই পড়বে, বেস্ট বই পড়বে, প্রত্যেকটা সাবজেক্টে সিলেবাসটা শেষ করো, সিলেবাসটা সবার আগে শেষ করতে হবে। এই পয়েন্টটা সবার প্রথম মাথায় রাখার চেষ্টা করো। প্রথম, তুমি যখন ম্যাথ পড়বে, ঠিক আছে, SSC MTS এর জন্য তোমাকে দিব্যি দিয়ে দেয়নি যে ম্যাথে যে 36টা টপিক আছে, এই 36টা টপিকই তোমাকে পড়তে হবে, এমন কেউ মাথার দিব্যি দেয়নি। আর ভাই এমটিএস পরীক্ষার জন্য পড়ছি, তো এমটিএস এর প্যাটার্নটা তোমাকে বোঝা উচিত। হ্যাঁ, এমটিএস এর প্যাটার্নটা তো বোঝা উচিত। আমি এমটিএস এ টিয়ার 1 এ ম্যাথ কত মার্কসে থাকে? ম্যাথ থাকে 60 মার্কসে, তাই না? 60 মার্কসে। এবার আমাকে 60 মার্কসের মধ্যে বুঝতে হবে অ্যানালাইসিস করে করে যে কোন ধরনের প্রশ্নটা আসার সম্ভাবনা আছে, এটা তোমাকে অ্যানালাইসিস করতে হবে। এবং এক একটা টপিক থেকে, ঠিক আছে, মাথায় রাখার চেষ্টা করো, এক একটা টপিক থেকে, ঠিক আছে, তুমি খুব কম করে হলো, খুব কম করে 10 থেকে 15টা ট্রিক্স বের করো। আমরা সেই লেভেলে পড়াই, এই জন্য আমাদের কাছে সাকসেস রেটটা সব থেকে বেশি, সেই লেভেলে আমরা পড়াই যে এক একটা টপিক থেকে 15 থেকে 16টা ট্রিক্স বের করতে হবে। আমাদের সত্যজিৎ স্যার সেই লেভেলই করে, এক একটা অঙ্ক থেকে তো অনেকগুলো ট্রিক্স বের করে, টপিক থেকে কতগুলো বের করতে পারে।
টপিকটা থেকে, কোন জায়গা থেকে কোন ট্রিক্সটা আসবে। আমি একটা কথা তোমাদের বলতে চাই, তুমি এমটিএস এর প্রিপারেশন নিচ্ছ, সাফল্য পেতে চাও, সবাই আমরা সাফল্য পেতে চাই, কিন্তু তুমি যদি সিরিয়াস ক্যান্ডিডেট হও না, সিরিয়াস ক্যান্ডিডেট, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও। যদি ইচ্ছে থাকে নিজের কেরিয়ারকে সুন্দর করে তৈরি করতে, সাফল্য পেতে, এমটিএস এ পাশ করতে, তাহলে অবশ্যই এই ভিডিও নিচে চলে যাও। দেখো এখানে একটা ব্যাচ লিঙ্ক দেওয়া আছে, এমটিএস এ ব্যাচ। ইচ্ছে হলে নেবে, নইলে নেবে না, কোনো জোর নেই। ব্যাচটা হচ্ছে 599 টাকা, ব্যাচের প্রাইস হচ্ছে 599 টাকা। যদি ইচ্ছে হয় তুমি নাও, যদি ইচ্ছে না হয় তুমি নিও না, একদম নিও না। আমি ক্লিয়ার বলে দিলাম। কারণ যখনই আমাদের কাছে কিছু ক্যান্ডিডেট থাকে এরকম ব্যাপার যে ভাই জামা কাপড় কেনা, রেস্টুরেন্টে খাওয়া, গার্লফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করা, এর পেছনে আমাদের হাজার হাজার টাকা চলে যায়। কিন্তু যখন নিজের ভবিষ্যতের বিষয় আসে, ওই যে গার্লফ্রেন্ডের বার্থডেটা আমি গিয়ে সেলিব্রেট করলাম, ঠিক আছে, আমি চাকরি না পেলে ওই আমাকে বিয়ে করবে না, তাই 500 টাকার কেক না দেওয়া থেকে ভাই 599 টাকা দিয়ে একটা ব্যাচ নিয়ে নাও, নিজের ভবিষ্যৎটা আগে করো, ঠিক আছে, ভবিষ্যৎ করো, তাহলে গার্লফ্রেন্ডও থাকবে, চিন্তা করতে হবে না, তাই না? তো একটাই কথা বলবো ভাই, যদি নিজের লাইফকে বিল্ড করতে চাও, নিজের কেরিয়ারটাকে সুন্দরভাবে সাজাতে চাও, তাহলে অবশ্যই 599 টাকা দিয়ে ব্যাচ নিয়ে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ব্যাচের লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। এবার যে প্রশ্ন হচ্ছে জিআই যে বেসিক্যালি ভাই আমি তোমাদের বলি, SSC MTS এর ক্ষেত্রে যদি দেখা যায়, তো SSC MTS এর ক্ষেত্রে জিআই দেখা যায় যে ভাই 20টা কোশ্চেন থাকে, 3 মার্কস করে 60 নাম্বার, তাহলে এতেও 60 নাম্বার দেখতে পাচ্ছি। মোস্টলি 18 থেকে 19টা টপিক পড়লে, 18 থেকে 19টা টপিক পড়লেই তুমি কিন্তু ক্র্যাক করতে পারবে, আর আরামসে ক্র্যাক করতে পারবে এমটিএস পরীক্ষায়। এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গাটা দাঁড়িয়ে যে SSC MTS পরীক্ষার জন্য রিজনিং যেটা আছে, জিআই যেটা আছে, সেই জিআই কোন বই পড়বো? ভাই আমি একটা বই তোমাদের দেখিয়ে দিই, এই বইটা পড়তে পারো, আর এস আগারওয়ালে পড়ো, সব বই ভালো মার্কেট। আমি এটা দেখাচ্ছি তা নয়, আমার কাছে হাতের সামনে আছে বলে আমি দেখালাম, ঠিক আছে। আরো অনেক বই আছে রিজনিং এখানে আমার কাছে, ঠিক আছে, অনেক বই আছে। তো ভাই ইচ্ছা হলে পড়তে পারো। তার থেকেও বড় বিষয় হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস, ক্লিয়ার? এই দুটো জিনিস যত প্র্যাকটিস করবে তত তোমার বুদ্ধি খুলবে। 95% স্টুডেন্ট কি 90% স্টুডেন্ট মনে করে যে আমি কোচিং এ ভর্তি হয়েছি মানে আমার পাস গ্যারেন্টি। এবং কিছু মানুষ তারা বলে সেটা, কিছু মানুষ বলে সেটা যে কোচিং এ পড়লেই পাস। ভুল কথা, আমি বলছি ভুল কথা।
আমি বলছি এই কথা কেউ বলবে না, বলবো আপনি তো কোচিং চালাচ্ছেন, হ্যাঁ চালাচ্ছি, কিন্তু ভুল কথা। আমাদের হাতে বেশি কিছু নেই। কিরকম দেখো, খুব ভালোভাবে একটা ফর্মুলা মনে রেখো, আজীবন কাল মনে রেখো, এবং তোমাদের নেক্সট জেনারেশনকেও এটা ফর্মুলাটা পুট করতে বলো, ঠিক আছে? অনেকে মনে করে, ঠিক আছে, যে আমি কোচিং এ গেলে পাস করব। দেখো এ একটা ফর্মুলা LMP। Sir এই ফর্মুলাটা কি, কি কাজ, কি ট্রিক্স? এল ফর লার্ন, যেটা তোমরা আমাদের কাছে পেড ব্যাচে এসে নাও, L for learn, okay? Coaching class করছো, আমরা তোমাদের দিতে পারি কত? আমরা তোমাদের দিতে পারি মাত্র 30%, 30%। এবার মনে করে কোচিং এ পড়লেই আমি পাস, গ্যারান্টি পাস। অনেকে মনে করে কোচিং নিচ্ছে আমার ছেলে অমুক জায়গায় কলকাতা থেকে, বাবা ভাই যেখানে নেবে সেখানে একই ব্যাপার, ঠিক আছে? তো কোচিং আমরা দিতে পারি কত? মাত্র 30%। P for practice, P for practice. তোমার হাতে থাকছে কত? প্র্যাকটিস কে করবে? তুমি করবে। আমাদের কাছে শিখে গেলে আমরা এখানে রাস্তা দেখাবো তোমাদেরকে, যে কোনো কঠিন কাজকে রাস্তা দেখানো, কখনো বলে দিতে পারে না যে ভাই যে এখান থেকে প্রশ্ন আসবে, তাহলে ভুল ধারণা তাদের, ঠিক আছে? তো প্র্যাকটিস তোমার হাতে আছে 35%, ক্লিয়ার? তারপর প্র্যাকটিস করার পর দাও মক টেস্ট, গুগলে সার্চ করো, হাজার হাজার মক টেস্ট পেয়ে যাবে। এবং আমি বলি তোমাদের, আমাদের অ্যাপ যে born study আছে, সেই বর্ন স্টাডিতে প্রচুর মক টেস্ট দেওয়া হয় ফ্রিতে। যারা ইনস্টল করেছে born study তারা নিশ্চয়ই পেয়েছো, না পেলেও ইনস্টল করো না born study app, play স্টোরে যাও, born study অ্যাপ, এই চ্যানেল নামে অ্যাপ আছে, দেখো প্রচুর ভিডিও আছে মক টেস্টের ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, SSC MTS এ। তো মক টেস্ট দাও, মক টেস্ট দিলে তোমার কত পার্সেন্ট কন্ট্রোল হবে? 35%। তাহলে তুমি ভাবো তোমার হাতে কত আছে, এখানে 35%, এখানে 35%, এই দুটোকে মার্চ করলে 70% তোমার হাতে আছে। এবার তুমি কোন ভরসায় বলো যে কোচিং এ পড়লে তুমি মানে পাস করে যাবে? তোমার হাতে, আমাদের হাতে কত আছে? আমরা 30% বেশি তোমাকে কিছু দিতে পারবো না, কিন্তু তোমার কাছে দুটো জিনিস আছে। Most of the student coaching attend করে, ক্লিয়ার, ক্লাস অ্যাটেন্ড করে, দুদিন তিন দিন, এক সপ্তাহ দু সপ্তাহ অ্যাটেন্ড করে, তারপর কি করে যে প্র্যাকটিসের জায়গাতে গিয়ে তারা আটকে যায়, প্র্যাকটিস করে না। প্রতিদিন চাই নতুন নতুন পড়বো, নতুন নতুন পড়বো। আরে ভাই নতুন নতুন পড়লে পেছনে পড়াগুলো করো, পেছনে পড়াগুলো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করার পর ওই টপিকগুলোর উপর মক টেস্ট দাও। এই জায়গাটা কেউ করে না। এই পর্যন্ত অনেকে আসলেও এই পর্যন্ত অনেকে আসতে চায় না। এই জন্য আমাদের ব্যর্থতা বারবার আসে, ব্যর্থতা বারবার বারবার আসে।
তো তোমার স্ট্র্যাটেজি এরকম হওয়া উচিত যে আমি কোচিংয়ে পড়লাম, আমি এখান থেকে এতটা গেইন করলাম, তারপর ওই পড়াটাকে নিয়ে আমি প্র্যাকটিস করব, প্র্যাকটিস করার পর আমি মক টেস্ট দেবো। ভাই গুগলে সার্চ করো এমটিএস এ মক টেস্ট, দেখো কয়েক হাজার কোটি দেখো ইয়ে বেরিয়ে যাবে, ওয়েবসাইট বেরিয়ে যাবে। দাও মক টেস্ট দাও, ফ্রিতে দাও। যত মক টেস্ট দিবে তোমার কনফিডেন্স ততই বাড়বে, তুমি আরো বুঝতে পারবে যে রিজনিং এ আর তোমাকে কোন কোন টপিক পড়তে হবে, ম্যাথে কোন কোন টপিক পড়তে হবে, জেনারেল অ্যাওয়ারনেসে কোন কোন টপিক পড়তে হবে, তখন তোমার বুদ্ধি খুলে যাবে। তোমাকে নিজে মক টেস্ট তোমাকে বুঝিয়ে দেবে যে এই জায়গাটা আরো পড়, ওই জায়গাটা বেশি পড়ে ফেলেছিস, এই জায়গাতে প্রশ্ন আসে না, এটা মক টেস্ট তোমাকে বুঝিয়ে দেবে। তোমার হাতেই আছে ভাই 70%, তোমার হাতেই আছে 70%। ক্লিয়ার? এবার দেখো জেনারেল অ্যাওয়ারনেস কেমন ভাবে পড়া উচিত। জেনারেল অ্যাওয়ারনেস কে মধ্যে সব কিছু আছে, হিস্ট্রি থেকে শুরু করে জিওগ্রাফি, তোমার ইকোনমিক্স, কনস্টিটিউশন, সব কিছু, জিকে সব আছে। তো এই অল্প সময়ের মধ্যে আমি কি করে এটা কভার করব? এই অল্প সময়ের মধ্যে একটা জায়গা খুব ভালোভাবে বলে দিই, এই জায়গাটাতে আমরা তোমাদের হেল্প করে দেবো। কিভাবে হেল্প করব? এক, যদি আমাদের পেড ব্যাচ নাও, সৌভিক স্যার সেই লেভেলের মানে পড়াচ্ছে এমটিএস ব্যাচে। এমটিএস ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে 2 তারিখ থেকে, 2 তারিখে আজকে থেকে ক্লাস শুরু হয়ে গেল এমটিএস ব্যাচের। যারা ক্লাস করছে তাদেরকে জিজ্ঞেস করে নিও, না হলে তুমি যদি অ্যাডমিশন নিতে যাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, ব্যাচের লিঙ্ক আছে, নিয়ে নাও, ইচ্ছে হলো নাও, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে যে আমি জেনারেল অ্যাওয়ারনেস কিভাবে রেডি করবো স্যার? জেনারেল অ্যাওয়ারনেসের যে মেটেরিয়ালস নিতে হয় তাহলে অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো এখানে, এই নাম্বারে জাস্ট হাই এমটিএস লিখে পাঠিয়ে দাও। আমাদের টিমের তরফ থেকে হোয়াটসঅ্যাপে উইদিন এ সেকেন্ড তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবে গ্রুপ জয়েনে, ওই গ্রুপে জয়েন হয়ে যাও, লিঙ্ক নিয়ে নাও, জয়েন হয়ে যাও, ওখান থেকে মেটেরিয়ালস আমরা দিই। কিন্তু ক্লাস নিতে গেলে অবশ্যই পেড ব্যাচে আসতে হবে, ঠিক আছে। এবার ইংলিশ তো ভাই এইটার উপরে ডিপেন্ড করে আছে। ইংলিশে এটা প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবে, দীপ স্যার প্রত্যেকটা দিন চেষ্টা করছে তোমাদের নিত্য নতুন ট্রিক্স আনতে সকাল 11টায়, নিত্য নতুন ট্রিক্স আনছে সকাল 11টায়। এইভাবে বিষয়গুলোকে সাজাও এবং সবার প্রথম মাইন্ডে ক্লিয়ারিটি আনো যে ভাই এমটিএস আমি পাচ্ছি, আমাকে পেতেই হবে। যখন তুমি তোমার মনের মধ্যে এই বিষয়টা ঢুকিয়ে দেবে না, তখন তোমার কেউ আটকাতে পারবে না, চাকরি তোমার হবে। কারণ যখন তুমি এই বিষয়টা ঢুকিয়ে দেবে তখন তুমি সেই এনার্জি, সেই লেভেল দিয়ে তুমি কিন্তু পড়াশোনা করবে। এটাই বলবো যে ভাই পুরো কমপ্লিট আমি একটা রোড ম্যাপ তোমাদের দিয়ে দিলাম, ক্লিয়ার? সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও born study. Born study একটাই উদ্দেশ্য, তোমাদের সাফল্য দেখা। দেখা হবে তোমাদের সাথে নতুন ক্লাসে।